বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজ করা ড্রেস। এখানে অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা হচ্ছে যে কালো রঙের মধ্যে আছে, আর এইটা হচ্ছে যে নেভি ব্লু কালার, আর এইটা হচ্ছে কালো। আর এখানে যে পাঁচটা একই ডিজাইনের ড্রেস আছে। এইটা গোলাপি, এইটা নেভি ব্লু, এইটা কালো, এটা রয়্যাল ব্লু, আর এইটা হচ্ছে এই যে ঠিক এটা ঠিক জলপাই কালার না, দেখেন কালারটা, তা এই যে যেমন দেখা যাচ্ছে ঠিক এমনই হবে কালারটা, এইভাবে আছে দেখেন সেম এই কালারটা, অনেক দারুণ হবে কালারটা। আচ্ছা, তাহলে দেখাতে শুরু করি। আচ্ছা, আগে দেখাই, আগে এইগুলা দেখাই যেগুলা একটা একটা আছে। আচ্ছা, তাহলে এটা হবে কালো রঙের মধ্যে আছে, দেখেন এই যে এইভাবে আছে। এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা এমন হবে, এইভাবে কাজ করা আছে ব্যাক সাইডটা, এত দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে। এবং পুরা দেখেন সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। পুরা ড্রেসে যে একটা পাইপিং করা আছে একটা, অনেক দারুণ হবে ডিজাইনটা। এই দেখেন এটা এই যে নেক সাইডটা যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসটা, অনেক সুন্দর। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এইটা হাতার কাজ হবে, পাইপিং করা আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি আছে 60 আপ। এটা হবে যে ওড়নাটা, ড্রেসটা অনেক সুন্দর হবে।
দারুণ হবে ড্রেসটা, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, পুরা ওড়নাতে এইভাবে পুরা কাজ করা আছে, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। বেক্সি ভয়েলের মধ্যে হবে, দারুণ হবে। আর পাইপিং করা আছে, দেখেন টার্সেল করা আছে, কত সুন্দর হবে, অনেক দারুণ হবে ওড়নাটা। যার লাগবে নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকার ড্রেসটা অনেক দারুণ হবে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে আর একটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে আছে, দারুণ হবে ড্রেসটা। দেখেন ব্যাক সাইডে এইভাবে ছিটাই কাজ করা আছে। আর এটা হবে যে ফ্রন্ট সাইড, এইভাবে আছে, নিচে দেখেন এইভাবে পাইপিং করা আছে এবং পুরো ড্রেসটা এইভাবে কাজ করা আছে। আর নেক সাইডটা হবে এমন, এইভাবে আছে নেক সাইডটা, দেখেন কত দারুণ হবে। আর এইটা হবে যে হাতার কাজটা, হাতার কাজটা যেমন হবে এইভাবে আছে। আর এবারে দেখাবো ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে এবং বড় হবে ওড়নাটা। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এটা বড় ওড়না আছে। ওড়নাটা আছে প্রাইডের মধ্যে, এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে। আর এইটা এই দেখেন, এইটা এই যে সুতা তুলা কাজ করা আছে, এটা এমন হবে। পুরা ওড়নাটা অনেক দারুণ হবে এবং এত সুন্দরভাবে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে, বড় ওড়না হবে এটা। আর এটা হচ্ছে যে এমন হবে, এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, না দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। দেখেন কাজটা কত দারুণ হবে। আচ্ছা, এটা হচ্ছে এবারে যে কালো রঙের মধ্যে আছে, এটা কালো রঙের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, নেক সাইডটা হালকাভাবে আছে। এই যে এটা হবে যে ব্যাক সাইডে দেখেন এইভাবে ছিটাই কাজ করা আছে। এটা হবে ফ্রন্ট সাইড, নিচের সাইডটা যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর আর ড্রেসটা হবে সিম্পলের মধ্যে। যারা একটু এই ধরনের একটু হালকা কাজ পছন্দ করেন এটা নিয়ে নেবেন। আর এটা হবে হাতার কাজটা, এটা এই যে হাতার কাজ আছে, এটা এমন হবে। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে ওড়নাটা। ওড়নাটা হবে এমন হচ্ছে gorgeous হবে ওড়নাটা, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। ওড়নাগুলো বড় হবে, এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে ওড়নাটা। ওড়নাগুলো বড় হবে কারণ এগুলা এই যে জয়েন্ট দিয়ে বড় করা আছে। এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। এই যে এমন হবে ড্রেসটা, দেখেন দারুণ হবে কাজের ফিনিশিংটা। এই যে এইটা এমন হবে। আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলা চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন এমন হবে, নিচে যে এখন প্যান ইয়ে করা আছে, পাইপিং দেওয়া আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা পাইপিং দেওয়া আছে, এইভাবে হবে। আর এটা হবে ব্যাক সাইড, যে ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এইভাবে। অনেক দারুণ হবে ড্রেসটা। আর হাতাটাই যে এত সুন্দরই হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এই যে পাইপিং করা আছে এইভাবে, এই যে এত দারুণ হবে দেখেন, এইভাবে করা আছে, এত সুন্দর হবে। যার পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা। বেক্সি ভয়েলের মধ্যে আছে। এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে গোলাপি রং, যেটা দেখালাম সেম ডিজাইনের মধ্যে হবে। এইটা এমন হবে, এইভাবেই কাজ করা আছে। আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। সেম এইভাবেই কাজ করা আছে, এত দারুণ হবে। এইভাবে কাজ করা আছে। এই ওড়নাটা যেটা দেখালাম সেম ভাবে কাজ করা আছে। দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর হবে ড্রেসগুলো। এটা একটা, আর এটা হচ্ছে আর একটা সেম ডিজাইনের মধ্যে আছে। আর যার এইটা পছন্দ হবে আপনারা এটা স্ক্রিনশট নেবেন, একই দাম থাকবে, দাম হবে 2200 টাকা করে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, দারুণ হবে ড্রেসগুলা। এটা এই যে এমন হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে ওড়নাটা, অনেক দারুণ হবে। আপনারা ঝটপট নিয়ে নেবেন যার যেটা পছন্দ। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, যাদের যে কালারটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এইটা হবে কালো রঙের মধ্যে আছে, দারুণ হবে ড্রেসগুলা। এই যে এমন হবে এটা, আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। যার যে কালার পছন্দ আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।